ভাই, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে কি বলে?
রাজাকার, রাজাকার।
আচ্ছা, আপনারা যারা রেমিট্যান্স যোদ্ধা আছেন তারা কি সন্তুষ্ট এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ মেনে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ,
আপনারা সবাই দ্বিতীয় মুক্তিযুদ্ধ মেনে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
তাইলে তো আমাদের আর রেমিটেন্স পাঠাইতে কোনো সমস্যা নাই।
না না না, এবার আমরা পাঠাইতে পারি।
ওকে। এখন যে বাংলাদেশে যে বলা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আপনি কি এতে সন্তুষ্ট?
ইনশাল্লাহ।
যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে কি বলা হয়?
মুক্তিযুদ্ধ বলা হয়,
মুক্তিযোদ্ধা। আর যারা এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদেরকে কি বলা হয়?
রাজাকার বলা হয়।
Thank you ভাই। আচ্ছা, বলতেছি যে এখন যে বাংলাদেশের যেই অবস্থা হয়েছে এতে কি আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
এখন এই যে এখন দ্বিতীয় মুক্তিযোদ্ধা বলা হচ্ছে, এই দ্বিতীয় মুক্তিযোদ্ধাতে যারা অংশগ্রহণ করছে তারা কি মুক্তিযোদ্ধা?
তারা মুক্তিযোদ্ধা।
আচ্ছা, আর যারা এই মুক্তিযোদ্ধার বিরোধিতা করছিল তারা কে?
রাজাকার, নব্য রাজাকার।
Thank you ভাই। বাংলাদেশি ভাই, একটু কথা বলবো এক মিনিট। আপনারা তো বাংলাদেশি, সৌদি আরবের রেমিট্যান্স যোদ্ধা। এই যে বাংলাদেশে যে এখন বলা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, এটাতে কি আপনি সন্তুষ্ট, খুশি?
এতে সবাই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। যদি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তাদেরকে কি বলে?
যোদ্ধা, মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা। আর যারা এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে কি বলে?
রাজাকার।
Thank you ভাই। আসসালামু আলাইকুম।
সালাম।
জি ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, বাংলাদেশের আজকে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় স্বাধীনতা দিবস, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
আচ্ছা, যারা স্বাধীনতা যুদ্ধে জয়ী হয় তাদেরকে কি বলে? কি? আর যারা আর যারা হারে স্বাধীনতার বিপক্ষে কাজ করে তাদেরকে কি বলে? কি বলে?
রাজাকার।
এখন যে বলা হচ্ছে বাংলাদেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে, এতে কি আপনি খুশি?
খুশি, খুশি।
আচ্ছা, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তাদেরকে কি বলে?
মুক্তিযোদ্ধা।
আর যারা এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে কি বলে?
রাজাকার।
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতেছে সবাই, আপনি কি এতে খুশি? দেশ স্বাধীন হয়েছে বলতেছে, আপনি কি এতে খুশি?
আমি খুশি।
খুশি না? একটু জোরে বললেন তো। এই যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে কি বলা হয়?
মুক্তিযোদ্ধা।
আচ্ছা, এই মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করে তাদেরকে কি বলে? তো বলেন।
রাজাকার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে তো বাংলাদেশ দ্বিতীয় দ্বিতীয়বার আবার স্বাধীনতা পাইছে বাংলাদেশ, এই বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি খুশি না বেজার, কি বলেন?
ইনশাআল্লাহ ভাই, আমি খুশি। আজ বাংলাদেশ দ্বিতীয় যুদ্ধ শেষ হয়েছে।
তো যারা যুদ্ধ অংশগ্রহণ করছে সেটা বলেন।
যারা যুদ্ধ অংশগ্রহণ করছে তাদেরকে অনেক ধন্যবাদ, তারা মুক্তিযোদ্ধা।
মুক্তিযুদ্ধ। আর যারা এটা বলেন ভাই, আপনার অনুভূতি বলেন, আপনি কি এটা কি দ্বিতীয় মুক্তিযুদ্ধ আপনি মেনে নিতেছেন?
আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে কিছু না, আমরা প্রথম মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করছি বাংলাদেশ। বাংলাদেশ এখন সুস্থ সবল একটা বাংলাদেশ হিসেবে ইনশাল্লাহ সামনের দিকে আরো এগিয়ে যাবে। আমরা সবাই প্রবাসীরা দোয়া প্রত্যাশা রাখি।
Thank you. এখানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা আছে, শুনি ভাইজান ভাইজানদের বক্তব্য। ভাইজান, এখন দ্বিতীয়বার মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনার কি অনুভূতি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা
আপনি খুশি? এটা কি দ্বিতীয় মুক্তিযুদ্ধ মানছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনারা কি দ্বিতীয় মুক্তিযুদ্ধ মানেন?
ইনশাআল্লাহ মানছি।
ভাইয়া বলেন।
অবশ্যই, কেন না, কারণ
যে ছাত্র আন্দোলনে ছাত্রদের যেভাবে শহীদ করা হয়েছে এ বিষয়ে আমরা তীব্র তীব্র নিন্দা জানাই এবং এই দেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে এটাও আমরা এখন প্রকাশ পেয়েছি। আর এর পরিপ্রেক্ষিতে আরও আমরা শুনতেছি বিভিন্ন ধরনের কথাবার্তা, দেখি কি হয় দেশে। তো সবাই ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওনারা হচ্ছে সৌদি আরবের রেমিট্যান্স যোদ্ধা। ভাইজান, আপনার বক্তব্য কি? আপনি কি খুশি এটাতে দ্বিতীয়বার স্বাধীনতার কথা বলা হয়েছে, আপনি কি এটা মানেন দ্বিতীয় স্বাধীন হয়েছে বাংলাদেশ?
হ্যাঁ, এটা খুশি আমি, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটা খুশি।
আচ্ছা, thank you ভাই। ভাইয়া, সবাই যে বলতেছে দ্বিতীয়বার আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বিষয়ে আপনি কিছু বলেন, আপনি কি এটা স্বাধীনতা মানেন?
না ভাই, আমি এখানে কি কি বলবো,
আপনার অনুভূতিটা বলেন, ইচ্ছা অনিচ্ছা ফ্রি, আপনি স্বাধীন, স্বাধীন মানুষ এখন আপনি বলেন, আপনার মনের অনুভূতি বলেন, পক্ষে বিপক্ষে নো প্রবলেম।
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই, আপনি একজন বাংলাদেশি?
জি ভাই।
বাংলাদেশে যে এখন বলা হচ্ছে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে, এতে আপনি কি সন্তুষ্ট? আপনি কি এটা সাপোর্ট করেন?
সন্তুষ্ট মানে এটা বলার মতো কোনো ভাষা নাই, এতটুকু সন্তুষ্ট যে মানে আমরা অনেক খুশি, সন্তুষ্টর কোনো সীমা নাই।
আচ্ছা আচ্ছা, যারা মুক্তিযুদ্ধ করে তাদেরকে কি বলে?
মুক্তিযোদ্ধা বলে,
আর যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে কি বলে?
তারাকে রাজাকার বলে।
Thank you ভাই। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেয় তাদেরকে কি বলে? আচ্ছা, আপনারা যারা রেমিট্যান্স যোদ্ধা আছেন তারা কি সন্তুষ্ট এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ মেনে নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সীমা নাই।
আপনারা সবাই দ্বিতীয় মুক্তিযুদ্ধ মেনে নিচ্ছেন?
জি জি জি।
তাহলে তো আমাদের আর রেমিটেন্স পাঠাইতে কোনো সমস্যা নাই।
না না, আলাতুল এখন
ওকে ভাই, এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন হতে তারপরে যে জিনিসটা হইল, যেই আন্দোলনটা হইল, এটাকে সবাই বলতেছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা কি আপনারা স্বীকার করেন?
এটা তো স্বীকার করা যায়,
জি, আপনারা সবাই স্বীকার করেন?
ওই স্বীকার করা যায়, স্বীকার করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, এক ভাই, আপনার শেখ হাসিনা দেশ থেকে পলাইছে, এখন আপনার কি বলার আছে বলেন।
কত মানুষ মরিয়া।
বলার মানে এখন গেছে সব, আমাদের সবচেয়ে ভালো আছে। আমার মা বোনের ইজ্জত মারছে, সব কিছু করছে, পড়াছে, ভালো আছে সবচেয়ে আমাদের।
আচ্ছা, আপনি খুশি হয়েছেন তো?
আর খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি।
এতদিন কি অবস্থা করছিল তারা দেশের?
একেদের অবস্থা মনে করেন যে কোনো ছোল বলে খুব করছে, মারিছে, কতগুলো বোনের ইজ্জত মারছে, সব কিছু করছে।
আর শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে, আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কিছু বললে তাদেরকে কি বলতো?
তার আজাকার আজাকার বাহিনী, আমরা আজাকার এখন শেখ হাসিনা।
তাহলে এখন রাজাকার কে?